আসসালামু আলাইকুম, আমন্ত্রণ লুলু এক্সচেঞ্জ নিউজ ফ্ল্যাশের সাথে আছি আমি মোনালিসা। নিজের মৃত্যুর পর যাতে স্ত্রী একাকিত্ব বোধ না করেন তা নিশ্চিত করে যান আমেরিকার এক ব্যক্তি। বাকি জীবন যেন একা না কাটাতে হয় তার জন্য স্ত্রীকে ভবিষ্যতের জীবনসঙ্গী খুঁজে দিয়ে যান বব ফগান নামের এক মার্কিন নাগরিক। জানা গেছে, আমেরিকার বাসিন্দা বব ফগান ও স্ত্রী ডয়াড্রি একই সঙ্গে অ্যালবানি বিশ্ববিদ্যালয়ে পড়তেন। সেখান থেকেই পরিচয় এবং তা পরে বিয়েতে গড়ায়। দুই সন্তানও হয় তাদের। কিন্তু হঠাৎই বিনা মেঘে বজ্রপাত। 43 বছর বয়সে অ্যামায়োট্রফিক ল্যাটারাল স্কলেরোসিস নামের এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন স্বামী। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের এই মারণ রোগে ফুরিয়ে আসতে থাকে তার আয়ু। চিকিৎসকেরা জানান, হাতে এক বছরও সময় নেই। ডয়াড্রি জানিয়েছেন, এই যেন পথ দুর্ঘটনায় স্বামীর মৃত্যু সংবাদ পাওয়ার মতো বিষয়। স্বামীর কষ্টে দিশেহারা হয়ে তিনি নিজেকে ডুবিয়ে দেন ধূমপান ও মদের নেশায়, ছেড়ে দেন খাওয়া দাওয়া। যত দিন যাচ্ছিল ততই কমে আসছিল তার নাড়াচড়া করার ক্ষমতা, এমনকি বন্ধ হয়ে আসছিল কথা বলার মতো সেই শক্তিও। এমত অবস্থায় তার স্ত্রীকে অনুরোধ করেন তিনি কোনো সঙ্গী খুঁজে নিতে। জানান, ভালোবাসা পাওয়ার অধিকার রয়েছে তার স্ত্রীর। এছাড়াও সন্তানদেরও বাবার মতো কাউকে প্রয়োজন। ডয়াড্রির সঙ্গে একই অফিসে ডেভ নামে এক ব্যক্তি কাজ করতেন। অকৃতদার ডেভ স্ত্রীর খুবই ভালো বন্ধু, একথা জানতেন বব। মৃত্যুশয্যাতে বব স্ত্রীকে প্রস্তাব দেন তিনি যেন ঘর বাঁধেন তার সহকর্মী ডেভের সঙ্গে। স্বামীর অনুরোধ ফেলতে পারেনি ডয়াড্রি। সবশেষে ডেভকে ভবিষ্যতের জীবনসঙ্গী হিসেবে বেছে নেন। শেষের দিনগুলোতেও ডেভ এগিয়ে এসেছিলেন দম্পতিকে সাহায্য করতে। শেষ পর্যন্ত ববের মৃত্যুর পরই বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডয়াড্রি ও ডেভ। দর্শক, এই ছিল লুলু এক্সচেঞ্জ নিউজ ফ্ল্যাশের আজকের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ।
লুলু এক্সচেঞ্জের যে কোনো শাখা থেকে অ্যাকাউন্টে অথবা গোপন পিন নম্বরে দেশে টাকা পাঠান দ্রুত ও নিরাপদে। এছাড়াও ঝামেলামুক্ত এবং অতি সহজে মোবাইলের মাধ্যমে টাকা পাঠাতে আজই ডাউনলোড করুন লুলু মানি অ্যাপ।